নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ায় তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখো এটা আমার লাঞ্চও নয় আর ডিনারও নয়। হ্যাঁ বন্ধুরা, এটা আমি আজকে ব্রেকফাস্টের ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন তোমার হেমন্তকাল চলছে, তো ঠান্ডা ঠান্ডাও একটু লাগছে, আর এই খাবারটা না খেলেই মিস করি। তো বন্ধুরা, এটা অল্প চিকেন বা বোনলেস চিকেন, যেটা হাড় ছাড়া চিকেন, সেটা থাকলেই আমি এটা করি। অল্প চিকেনে আমি এই রেসিপিটা করে থাকি। তো এটা হচ্ছে বন্ধুরা চিলি চিকেন। ঘরে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সবই ছিল, তা সেই কারণে আমি আজকে চিলি চিকেন আর একটু রুটি করে নিয়েছি। আটা আর ময়দা মিক্সড করে রুটিটা করেছি। সঙ্গে নিয়েছি একটু স্যালাডে শসা, পেঁয়াজ আর একটা মিষ্টির জন্য সন্দেশ নিয়েছি। তো এই হলো আমার আজকে ব্রেকফাস্টের রেসিপি। আর তোমাদের কাছে কেমন লাগলো আজকে আমার জলখাবারের ভিডিও বা ব্রেকফাস্টের ভিডিও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, নতুন বন্ধু রয়েছে, তা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো আমি খাওয়া শুরু করি। আর তোমরা কারা কারা পছন্দ করো সেটা জানাবে। আর বন্ধুরা দেখো, আমি এখানে দুটো রুটি নিয়েছি, আমি রুটিগুলো একটু টুকরো করে নিয়েছি, এই যে খাওয়ার সুবিধার জন্য। চলো দেখি। Just wow. এই দেখো বন্ধুরা, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত বন্ধুরা। চিকেনের সাথে একটু স্যালাড না খেলে ভালো লাগে না, তাতে আমি ভাত দিয়ে খাই বা রুটি দিয়ে বা ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো কিছু দিয়ে খাই না কেন, স্যালাডটা ভালো লাগে। অল্প চিকেনে বন্ধুরা, যখন তোমাদের কাছে অল্প অল্প পরিমাণে চিকেন থাকবে, তোমরা এরকম চিলি চিকেন বানিয়ে নিতে পারো। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে আমি কিভাবে করি খুব অল্প উপকরণে সহজ উপায়ে, তো আমি সেটা তোমাদের দেখিয়ে দেবো। ভীষণ সফট হয়, ভীষণ।
অনেকে সলিড চিকেনটা একটু ছিবড়ে টাইপের হয় বলে খেতে চায় না, তো বন্ধুরা এইভাবে একটু রেসিপি করে খেলে পুরো মাছের মতো লাগে। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো তারা তো জানো আমি রুটি পরোটা একটু টুকরো করে নিই, লুচিটা নিই না, রুটি আর পরোটাটাই টুকরো করে নিই। কি বলবো বন্ধুরা, দুটোর জায়গায় চারটে রুটি খেতে মন চাইছে, এত ভালো হয়েছে। কিন্তু এখনও বাকি কাজগুলো রয়েছে, বেশি খেলেই হবে না, তারপরে কাজ করতে পারবো না আর। পাতলা পাতলা দেখো বন্ধুরা, আমি রুমালি, পুরো রুমালি রুটি নয়, আবার বন্ধুরা রুমালি রুটির থেকেও কম কিছু নয়, একটু আটা আর ময়দা মিক্সড করে রুটিটা করলে রুটিটাও খুব সফট হয়। আর একেবারে আটা রুটিগুলো দেখবি একটু লালচে মতো হয়, আর ময়দা রুটিগুলো একটু সাদা হয়, ধবধবে সাদা। তো পুরো ধবধবে সাদা হবে না, একটু হালকা লালচে আসবে, কিন্তু রুটিগুলো মানে খুব নরম হয়। তোমরা যারা জানো না বন্ধুরা, তো তাদের জন্য বললাম, আটা আর ময়দা মিক্সড করে করবে তো রুটিগুলো খেতে দুর্দান্ত লাগে, দুর্দান্ত।
তো বন্ধুরা, যারা রুটি আর চিলি চিকেন খেতে পছন্দ করো বা চিলি চিকেন বা যে কোনো রাইস দিয়ে, তারা চলে এসো একসাথে রাইস বা রুটি যেটা খাও সেটা খাওয়াবো। হ্যাঁ বন্ধুরা, কি বলো তো, তোমার যখন একটু সলিড চিকেনটা বেশি নিয়ে আসে তখন আমি একটু তুলে রেখে দিই, এরকম অল্প করে তুলে রেখে দিই এই চিলি চিকেনটা তখন করি। মানে যারা পছন্দ করে না বন্ধুরা সলিড চিকেনটা খেতে, তারাও খাবে, এত সফট হয়। আমি যখন এই চিলি চিকেনটা করি বন্ধুরা, আমি চিকেনটা মাখিয়ে রাখি, দই ছাড়াই মাখিয়ে রাখি। তোমাদের কাছে কেমন লাগলো আজকে ব্রেকফাস্ট অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ব্রেকফাস্টের থেকে ডিনারটা খাওয়া হয় বেশি বন্ধুরা, মানে বেশিরভাগ মানুষ ডিনারেই খেয়ে থাকেন, তো আমি এটা ডিনারের খাবারটা ব্রেকফাস্টে খেলাম। মনে হলো ডিনারটাকে ব্রেকফাস্টে খেলে কেমন লাগবে, তো বানিয়ে নিলাম ব্রেকফাস্টের জন্য।
আমি চিকেনটা বন্ধুরা শুধু চিকেন কষা বা চিকেন চিকেনের যে ঝোলটা সেটা সেটার থেকে এরকম রেসিপি করলে একটু ভালো খাই। আর চিলি চিকেনটা আমার অনেক মানে অনেক পছন্দের একটা রেসিপি। গরম গরম রুটি আর নরম নরম চিলি চিকেন দারুণ দারুণ লাগলো। মুখ শুদ্ধ হিসাবে এই সন্দেশ বন্ধুরা। দারুণ খেতে সন্দেশটা। তোমরা তো জানো আমি মিষ্টি জিনিসটা অনেক পছন্দ করি। অনেকেই হয়তো আপত্তি করতে পারো, কিন্তু যার যেটা ভালো লাগে, তাই না? আমার ভালো লাগে বন্ধুরা, তাই আমি খাই মিষ্টিটা। গুড়ের মতো সেন্ট সন্দেশটাতে, কিন্তু গুড়ের নয়। যাই হোক বন্ধুরা, দুর্দান্ত দুর্দান্ত ব্রেকফাস্ট হলো আজকে আমার। তা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্টে জানাবে তোমাদের কার কার চিলি চিকেন আর রুটিটা পছন্দ। তো আমার খাওয়া শেষ হয়ে গেল, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে। টাটা।